আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো Hello Shopping থেকে আমি নয়ন আছি আপনাদের সাথে। ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স আমাদের শপের ঠিকানা। আপনারা চাইলে সেখান থেকে ড্রেস সরাসরি এসে সংগ্রহ করতে পারেন ড্রেসগুলো। তো আজকে যে কালেকশনগুলো থাকছে সম্পূর্ণ সাদা চিকেন কারি ড্রেসগুলো, সাদার মধ্যে সাদা কাজ করা, সাদা প্যানেল করা, সাদা ওড়না, সুন্দর ড্রেসগুলো থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন ড্রেসগুলো দেখে নিচ্ছি। এটা হচ্ছে কামিজ হবে, পুরো কামিজটা এরকম অল ওভার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, কোনো সিকোয়েন্স নেই। আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার প্রিন্টের সালোয়ার হবে। আর ওড়নাটা হচ্ছে কটন ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। ওড়না কিন্তু খুব সুন্দর করে প্যানেলগুলো করা আছে, সুন্দর করে প্যানেল। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা, সুতা সম্পূর্ণ। ওড়নাটা খুব সুন্দর ওড়না আর বিশাল বড় সাইজের ওড়না। তো ধামাকাদার একটা প্রাইস থাকবে, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা কোন ড্রেসটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। দেরি করবেন না, দেরি করলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। তো চলুন আরও কিছু কালার দেখে নিব আমরা। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, কামিজের বাহিরে শেষে হাতার কাপড়টা দেওয়া আছে। তো আগেই বলেছিলাম যে সাদার মধ্যে আজকে কালেকশনগুলো দেখাবো। তো সাদার মধ্যে এক একটা সুতোর কালার চেঞ্জ হবে, শুধু বডিটা সাদাই হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার জাম কালার, সাদার মধ্যে জাম কালার সুতো দিয়ে কাজ করা, নিচে আপনার সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর পুরো বডিটা এরকম সুতো দিয়ে কাজ করা, পুরো বডিটাই। গলা আপনার একটা হাইনেক দেওয়া আছে, এখান থেকে গলার ডিজাইনটা হবে সম্পূর্ণ কটন আর বিশাল বড় বড় কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার, ফুল কটন হবে, 100% পিওর কটন, রং কস গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল কটন হওয়ার কারণে এগুলো কিন্তু পরে আরাম, খুব চমৎকার হবে কাজগুলো, কিন্তু এগুলো পিটানো কাজ করা, একদম নিখুঁত সুতা দেখবেন কাজগুলো করা আছে। ড্রেসটা কিন্তু এক কথায় ওয়াও। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিন। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ থাকবে না। 1700 টাকা। আর একসাথে যারা 5 পিস অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেরি না করে কিন্তু পছন্দের ডিজাইন এবং কালারটি অর্ডার করে ফেলুন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করে থাকি, সর্বোচ্চ 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের প্যানেলটা এরকম থাকবে, পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা, বডির ডিজাইনটা কিন্তু সোবার একটা ডিজাইন।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছেন টোটাল এমব্রয়ডারি। এটা প্রিন্ট, এটা এমব্রয়ডারি। তো এক কথায় ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। আর এটার প্যান্ট থাকছে এটা। আর প্রত্যেকটা ড্রেসেরই আপনার প্রিন্টের প্যান্ট থাকবে, কটন প্যান্ট থাকবে, ফ্রি সাইজ। অনেক হেলদি মানুষ যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন। তো মাত্র 1700 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার লাক্সারি গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা সব রকম ওয়েদারে সবসময় ব্যবহার করতে পারবেন। আর ওড়নাটাও কিন্তু দেখেন খুব সুন্দর ওড়না, কটন ওড়না। ওড়নাগুলো কিন্তু পুরো বডিটায়, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা। তো ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ড্রেস, কত ডিফারেন্ট একটা ড্রেস। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। মাত্র 1700 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে সর্বোচ্চ 2 দিনের মধ্যে আপনি অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। আর এরকম সুযোগ আছে, আপনি ড্রেস হাতে নেওয়ার পরে, দেখার পরে যদি আপনার না ভালো লাগে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ডেলিভারি ম্যানকে ড্রেস ফেরত দিয়ে দিতে পারবেন। আর ভালো না লাগার কোনো সুযোগই নেই, এত চিপ প্রাইসে, এত কম দামে এত সুন্দর ড্রেস অসম্ভব। আর যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66 আমাদের শপিং সেন্টারে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার আরেকটা ডিজাইন, পুরোটা সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, চমৎকার প্যানেল দেওয়া আছে। পুরো ড্রেসের লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। আর ফ্রি সাইজ কাপড় হওয়ার কারণে পিওর কটন হবে। এটা হচ্ছে প্যান্ট, সালোয়ারটা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না। তো ভিউয়ার্স, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিলাম আমরা। এখান থেকে যেটা যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন খুবই দ্রুত। এই সামনে ঈদ চলে আসতেছে, শবে বরাত আসতেছে, তো অনেকেরই দেয়া লাগে, আত্মীয় স্বজন যাদের অনেক বেশি দেয়া লাগে তারা কিন্তু এই ড্রেসগুলো সংগ্রহ করে রেখে দিতে পারেন। শবে বরাত আসতেছে, ঈদ আসতেছে, আগে থেকে এগুলো সংগ্রহ করে রেখে দিতে পারেন, পরে কিন্তু এগুলোর রেট বেড়ে যাবে। তো এই ভিডিওর জন্য যে প্রাইসটা পাচ্ছেন, আগামীতে এই ভিডিওর অফারটা শেষ হয়ে গেলে আপনার সেই প্রাইসটা পাবেন না। মাত্র 1700 টাকা, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এটা ব্যাকসাইডটা প্রিন্ট হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু কাজ করা। এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল, খুব সুন্দর করে নিচের প্যানেলটাও দেওয়া আছে। সম্পূর্ণ সুতার কাজ, জিরো সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে এখানে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেসেরই হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হাতার পাইপিং লেস। এটা হচ্ছে প্যান্ট, কটন প্যান্ট হবে, ফুল কটন। এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, সবচেয়ে চমৎকার কিউট ওড়না, একদম ডিফারেন্ট ওড়নাগুলো। ওড়নার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর, খুব সুন্দর ওড়নার কাজগুলো। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা একটা লাইক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।